সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত দুঃখ দেখতে পারি না মা, ও মা। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত দূর দেখি না। আমরা রাস্তা তাই মানছে আঙ্গরে ধরে ধরে পিঠা দেন না পাউমো কি করছে আঙ্গরে ছাত্ররা সব ঘর বাড়ি পুড়িয়া দেয়, মানুষেরা বাবা খায় আঙ্গরে ধরে পিটায়। এ দেন আত্মদের অবস্থা কি করছে, ছাত্ররা আঙ্গরে একটু পত্ত দেয় না, ছাত্ররা খালি পিটাইতে তাই আঙ্গরে ওটু ফোন সরে সরে হেডিও পত্ত দেয় না, ছাত্ররা খালি পিটে আঙ্গরে। আর ছাত্ররা কি কয়, কয় ডেন্ডি গাছ কিলিগা আমরা কি আমরা খুঁজে খাই, আঙ্গরে মারে দেন না। আমরা পড়ালেখা করতে চাই, আঙ্গ বাবা বানায়, আমরা এতিম, আমরা রাস্তা তাই আঙ্গরটা ঘর বানায় দেন সুন্দর মতো, আমরা ব্যাগকে মিলে থাকবো, আমরা রাস্তায় থাকবো না।
এ কি সরকারকে বলতেছো একটা ঘর করে দেওয়ার জন্য?
সরকারের কইতাছে এটা ঘর বানায় দিতে, সরকারে আঙ্গরটা ঘর বানায় দিব, আমরা ব্যাগকে মিলে থাকবো। আঙ্গরে আনি মারছে, আমরা ওষুধ খাইতারি না, আঙ্গরে কিছু কেউ কিছু দিলে খাইতারি, কেউ দিলে আমরা কেউ করে টাকা পয়সা দিলে আমরা ওষুধ কিনা খাইতারমু। গায়ে জ্বর, অনেক জ্বর আমার। এরপরে এই কথাটি কইছি, ভাল লাগছে আমার তো অনেক।
মানে গায়ে জ্বর কেন?
এই ছাত্ররা পিটায় আয়া আয়া,
এই মারছে দেখে গায়ে জ্বর আসে।
হ প্রতিদিন মারে, আল্লাহ তিরিশ দিন আয়া আয়া মারে।
আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপাতত ওদেরকে মারবেন না। ওরা পথশিশু হলেও কোনো না কোনো মায়ের সন্তান। পারলে আসুন ওদের পাশে একটু দাঁড়াই, ওদের শিক্ষার ব্যবস্থা করি, একবেলা খাবারের ব্যবস্থা করি। ওদের মধ্যে লুকিয়ে আছে অনেক ধরনের প্রতিভা, যদি সেটা আপনি কাজে লাগাতে পারেন।
গভর্নমেন্টের কাছ থেকে এদের পড়াশোনার সুযোগ করে দিয়ে দেশটাকে ভালোভাবে গঠিত করতে হবে। এদেরকে যদি মারেন, শিক্ষার ব্যবস্থা না করেন, তাহলে এই শহরের সবচাইতে বড় গ্যাং টুকাই হবে এরা। এ সকল পথশিশুদেরকে শিক্ষার ব্যবস্থা করে দেওয়া এবং নিজেরা প্রতিষ্ঠান খুলে তাদের পড়াশোনার দায়িত্ব এবং একবেলা খাবারের ব্যবস্থা করা, এটা আমাদের মনস্তাত্ত্বিক দায়িত্ব। এই কারণে ভিডিওটা শেয়ার করবেন, আরো দশটা শিশুকে যেন খাবার তুলে দিতে পারে এই ভিডিও শেয়ারের মাধ্যমে।